প্রসেনজিৎ, দেব, জিৎ থেকে আবির, টলি নায়কদের পড়াশোনা কতদূর জানেন? বহু টলি অভিনেতা অভিনয়ের পাশাপাশি শিক্ষাগত দিক দিয়েও বেশ এগিয়ে। আবার কারোর ইন্ডাস্ট্রিতে আসাটাই ছিল স্বপ্ন, এজন্য শিক্ষাগত যোগ্যতা খুব একটা বেশি না। তারকাদের নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। তার মধ্যে টলি পাড়ার নায়কদের জীবনে কখন কি ঘটছে তা নিয়ে সকলের মধ্যে থাকে একটা বাড়তি কৌতূহল। বিশেষত তারকাদের ব্যক্তিগত জীবন অনেকের নজর থাকে। বহু মানুষ জানতে চান তাদের পছন্দের নায়কের শিক্ষাগত যোগ্যতা ঠিক কতটা। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় টলিউড ইন্ডাস্ট্রি বা টলিউডের জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। জিৎ ভবানীপুর এডুকেশন সোসাইটি থেকে স্নাতক টলিউডের আরেক সুপারস্টার তথা প্রযোজক জিৎ দেব। টলিউড অভিনেতা, প্রযোজক তথা তৃণমূল কংগ্রেসের সাংসদ দেব পুনের ভারতীয় বিদ্যাপীঠ থেকে কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা ডিগ্রি পাশ করেছেন। যিশু সেনগুপ্ত, যিশু সেনগুপ্তের ফ্যানেদের সংখ্যা বিপুল। টলি বলি দুই ইন্ডাস্ট্রিতেই দাপিয়ে কাজ করছেন তিনি। হেরেমচন্দ্র কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক যিশু। আবির চট্টোপাধ্যায়, সকলের প্রিয় Byomkesh Bakshi. Abir Chattopadhyay Goenka College of Commerce and Business Administration থেকে এমবিএ পড়েছেন। অনির্বাণ ভট্টাচার্য, থিয়েটারের মাধ্যমেই অভিনয়ে হাতে খড়ি অনির্বাণ ভট্টাচার্যের। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে থিয়েটারে স্নাতকোত্তর পড়াশোনা করেছেন তিনি। Ankush Hazra, Heritage Institute of Technology থেকে স্নাতক ডিগ্রি পাশ করেছেন অভিনেতা অঙ্কুশ হাজরা। যশ দাশগুপ্ত, এই মুহূর্তে আলোচনার শীর্ষে থাকেন অভিনেতা এবং গত বিধানসভা নির্বাচনের বিজেপি প্রার্থী যশ দাশগুপ্ত। তিনি সিবিএসই বোর্ডের থেকে মাধ্যমিক পাশ করেছেন। রুদ্রনীল ঘোষ, অভিনেতা রুদ্রনীল ঘোষ নরসিংহ দত্ত কলেজ থেকে বিএসসি ডিগ্রি পাশ করেছেন। এই অভিনেতাদের মধ্যে আপনার পছন্দের অভিনেতা কে? কমেন্টে জানাতে ভুলবেন না।